গোটা ঘর খুঁজলি? রুমটা গোটা খুঁজলি তো?
হুম।
সান্টা গিফট দেয় নাই?
হুম।
দিয়েছে?
হুম।
গিফট দিয়েছে? কই চিটটা কই?
তুমি নিলে এখনই।
দেখি তো, ওইদিকে বালিশের তলায় আছে দেখ।
তুমি এদিকে দেখো।
তো বালিশের তলায় আছে।
ওই যে।
দেখি কি লিখে রেখেছিস, দেখা আমাকে, আমাকে দেখা। ও বাবা, এত বানান ভুল লিখলি কি আর সান্টা গিফট দেয়? Santa please give me a gift. আচ্ছা ঠিক আছে, প্রত্যেক বছর তোকে সান্টা গিফট দিয়ে যায় তো? এখনও ভাঁজ করে রাখ, এখনও সময় পেরোয় নাই। 25 তারিখে, 25শে ডিসেম্বর, হ্যাঁ 25 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত দেয়।
25 থেকে 31 তারিখ পর্যন্ত দেয়। এই 31 তারিখ, 1 তারিখ থেকে পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, 1 জানুয়ারি পর্যন্ত তোকে গিফট তুই পাবি। তুই চিটটা ফেলিস না, রেখে রাখ, ঠিক আছে?
আর কাউকে বলতেও পাবে না এটা।
আর কাউকে বলতে পারবি না যে এটা সান্টা দিয়েছে, তুই বলে দিস সবাইকে সান্টা দিয়েছে, বুঝলি? বোকা বোকা বান্ডুলি, ও বোকা বান্ডুলি, ঠিক আছে?
হুম।
যতদিন এখানে প্রোগ্রাম থাকে 25 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, ততদিন আসে
সান্টা সবাইকে গিফট কী দেবে সেটা সান্টার ব্যাপার, তুই এমনি লিখে রেখেছিস, সান্টা ঠিক একটা গিফট দিয়ে দেবে। প্রত্যেক বছর তো দেয় তো তোকে।
হুম।
1 তারিখ পর্যন্ত দেখ, আর চিটটা ফেলবি না, চিটটা এমনি রেখে দিবি, ঠিক আছে?
হুম।
ঠিক আছে। এবার smile, smile, 1 2 smile.
নিচে যা, নিচে যা, নিচে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখছো ছেলে পিছন থেকে কেমন করছে, আমি সেটা খেয়ালই করিনি। সকাল সকাল তোমাদের একটা যুদ্ধ দেখিয়ে নিয়েছি ছেলের সাথে। তো তারপর এখানে সবজি কাটতে বসেছি। তো যুদ্ধটা তো তোমরা বুঝতেই পেরে গেছো, ছেলেকে প্রত্যেকবার সান্টা এসে একটা গিফট দিয়ে যায়, যে কোনো একটা গিফট সান্টা এসে দিয়ে যায়। তো এইবার কিন্তু সেই গিফটটা সান্টা এখনও দেওয়া হয়নি, হয়তো সান্টা ভুলে গেছে বাড়িটা। তো যাই হোক, সান্টা আশা করছি 1 তারিখের মধ্যে কোনো একটা গিফট দেবে, প্রত্যেকবারই দেয়, বড় হলে হয়তো দেবে না, এখন হয়তো দেবে। তো যাই হোক, সেটা নিয়ে একবার কথা হলো। তো চলো, আজ আমাদের আছে আজকে সব রকম সবজি দিয়ে একটা সবজি করব, আর ডাল হবে, একটু একটু ভাজা হবে, একটু টমেটো চাটনি হবে। আজ বৃহস্পতিবার, এটা তাই একটু নিরামিষই হবে। আর আজকে বাবা আর মা শুধুমাত্র খাবে, আমরা তিনজনে একটা শ্রাদ্ধ বাড়ি আছে, সেই শ্রাদ্ধ বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, তো সেইখানে আমরা খেতে যাব। আমাদের যে বন্ধু গ্রুপটা আছে সেই গ্রুপটা সববার নেমন্তন্ন আছে। ওই গ্রুপের মধ্যে একজনের মা মারা গেছে, তো তার আত্মার শান্তি কামনা করো তোমরা সবাই। তো সেখানে খেতে যাব আমরা সবাই মিলে, সেজন্য আগে শ্বশুর শাশুড়ি মায়ের রান্নাটা আমি করে দিচ্ছি।
এখানে সবজি কাটতে বসেছি। তবে এই ছুরিটাকে নিয়ে যেন কিছু বলো না, ছুরিটা দেখতে যেমনই হোক না কেন গুণ কিন্তু বিরাট। এটা আমার শ্বশুরমশাই বানিয়েছে বহুদিন আগের ছুরি এটা, কিন্তু প্রচণ্ড ধার আছে জানো এটার খুব ধার। তাই আমি এই ছুরিটাই বেশি কাটাকাটিতে ব্যবহার করি। এই যে দেখছো, তো কাটাকাটি করে নিই, তারপর রান্নাটা করে নেবো তাড়াহুড়ো করে। তারপর আমি স্নান টান করে রেডি হয়ে তারপর যাব ওদের বাড়ি খেতে। তো সবাই মিলে বেশ, আমাদের অবশ্য খাওয়া দাওয়া করতে দেরিই হয়, এমনি ঘরেতেও দেরি হয়, এমনটা নয় যে ঘরেতে তাড়াতাড়ি হয়। তো চলো এখন এইগুলো সবজি টবজি কেটে নিই, রান্না বান্না করে রেডি হয়ে যাব। তো কিছু কিছু মানুষের নিয়ম আছে দেখবে, আমি সবার কথা বলছি না, একটু লোক কী করছে বা কি না করছে এইসব বেশি দেখে। আর একটা কথা হচ্ছে, কিছু কিছু মানুষ আছে যে আমার কাছের মানুষ মানে সব ঠিক বলবে, আমার দূরের মানুষ মানে ওরা সব ভুল, যাচাইটা কম করে, তো সেটাও ঠিক না। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি রান্না করে। আর এই হাঁড়িটাতে জল রেখেছি, তার উপরে দুটোতে দুধ আছে জামগুলোতে, এই বাটিগুলোতে। তো চলো এখন রান্নাঘর ক্লিন হয়ে গেছে, এবার আমার পালা, আমি একবারে একটু রেডি হয়ে নিই। তো এই যে দেখছো শাড়ি টাড়ি পরবো। এই যে দেখছো নেল পলিশও আমি পরিনি, নেল পলিশটা পরি, হাতের নেল পলিশ পরা বাকি, তো নেল পলিশ পরে নিয়েছি। আর এই কালারের শাড়ি তো আমি পরবোই, তবে এই কালারের শাড়িটা আমার কাছে পেয়েছি, এটাই পরে নেবো। তো চলো শাড়িটা পরে নিই, তারপর স্নান টান করে শাড়ি পরে রেডি হয়ে তোমাদের সঙ্গে একেবারে ফিরে আসবো। ছেলেকে স্নান করানো রেডি করানো হয়ে গেছে, এবার আমার পালা। তো স্নান টান করে রেডি হয়ে এই যে চুলটাও আজকে আমি শ্যাম্পু করেছি, তার সঙ্গে একটু হেয়ার ড্রায়ার নিয়ে নিয়েছি, তাড়াতাড়ি শুকিয়ে গেছে। দেখো আমাকে কেমন লাগছে জানিও। তো চলো এবার আমরা দুগ্গা দুগ্গা করে বের হই। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিও চ্যানেল দুটোকে, আর আমাকে, আর আমার পাশে থেকেও অনেক অনেক বেশি ভালোবাসা দিও তোমরা আমাকে। আর আমার তরফ থেকেও তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata bye.